আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আমরা কার পাগল? মদিনাওয়ালার পাগল। আচ্ছা, মদিনাওয়ালার পাগল হলে লাভ আছে না লস আছে? লাভ আছে। তো যদি লাভ থাকে তো দূরে থেকে লাভ হবে না কাছে আসতে হবে, একটু বেশি ব্যবসায় ভালো হবে। আসুন, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার ধুলো বালি ওকে মদিনার ধুলো বালে মর নয়নের কাজল। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। একবার হাত উঠে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, কবরবাসী জিন্দাবাদ। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আর একবার বলেন সুবহানাল্লাহ। আমার জিকির নবে নবে, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, আমার জিকির নবে নবে, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবে নবে, দুই চোখে মদিনার ছবি। ভক্তি দিয়ে পড়ি যখন, মুসিবত পড়ি যখন, হয় তোর সকল। আমরা মদিনার পাগল। একটু বলেন, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। মদিনার ফুল বালি ওকে মহদিহি নাহার ধুলো বালে বড় নয়নের কাজল। আমরা মদিনার পাগল।
বাচ্চাগুলি গাইছে, একটু আপনারা গাহেন। নবী জিকির করবেন, তাসবিহ করবেন, মদিনাওয়ালাকে ডাকবেন, তবে তো কবরে মুক্তি পাবেন। একটু বলেন, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। জোরে বলুন মারহাবা। নবী মুস্তাফার দরুদ ও সালাম প্রত্যেকটা রোগের ঔষধ বলা হয়েছে, প্রত্যেকটা মমিনের ঔষধ। আমার রোগের সকল ঔষধ, আমার দিলের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি দিয়ে পড়ি যখন, ভক্তি দিয়ে পড়ি যখন হয় তোর সকল। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। মদিনার ধুলো বলে ওকে মহদি নাহার ধুলো বাহালে মর নয়নের কাজল। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল।